মুন্সিগঞ্জের শ্রীনগরে শারীরিকভাবে অসুস্থ বৃদ্ধ সাবেক এক ইউপি সদস্যকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীর পরিবারের সদস্যরা।
রোববার বেলা সাড়ে 12টার দিকে উপজেলার উত্তর কামারগাঁও এলাকার নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে ভুক্তভোগী জানান, মিথ্যা মামলা দিয়ে নানাভাবে হয়রানি করা হচ্ছে ভুক্তভোগী সাবেক ইউপি সদস্য সহ তার পরিবারের সদস্যদের। ফলে এসব ঘটনায় পরিবার নিয়ে নিরাপত্তাহীনতায় রয়েছেন বলে সংবাদ সম্মেলনে জানান তিনি। ভাগ্যকুল ইউনিয়নের ২ নং ওয়ার্ডের ভুক্তভোগী সাবেক ইউপি সদস্য আব্দুল সামাদ এসব জানান। সংবাদ সম্মেলনে তিনি আরও অভিযোগ করেন, গত ৪ আগস্ট মুন্সিগঞ্জ সদরে ছাত্র আন্দোলনের ঘটনায় ঘটনাস্থলে উপস্থিত না থাকা সত্ত্বেও প্রায় ৪.৫ মাস পর গত ৯ ডিসেম্বর সদর থানায় হয়রানির উদ্দেশ্যে স্থানীয় একটি মহলের যোগসাজশে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে তাকে। ফলে সুষ্ঠু তদন্তের মাধ্যমে জড়িতদের বিচারের দাবি জানিয়েছেন তিনি। একই সাথে মিথ্যা মামলা থেকে চিকিৎসাধীন ভুক্তভোগী সাবেক ইউপি সদস্য আব্দুল সামাদকে তদন্ত সাপেক্ষে মামলা থেকে অব্যাহতি দেওয়ার অনুরোধ জানানো হয় এই সংবাদ সম্মেলনে।
৪ তারিখে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনা খুবই খারাপ। এই ঘটনার যারা ঘটাইছে আমি তাদের বিচার চাই, তাদের শাস্তি হোক, তাদের বিচার হোক। কারণ এই ধরনের কাজ কাম করা ভালো জিনিস না। যারা করছে তাদেরও সাজা আমি চাই। আমি যদি কইরা থাকি, এরকম কোনো ডকুমেন্টস থাকে, এরকম কোনো প্রমাণ থাকে, তদন্তের মাধ্যমে বাইর কইরা আমারও সাজা হোক, সেটা আমি মাথা পেতে নিই। আর যদি আমি না থেকে থাকি, নির্দোষ হয়ে থাকি, তাহলে এই মামলায় থেকে আমি অব্যাহতি চাই। আমার পরিবার নিয়ে এই গতকাল ধরে আমি খুবই একটা অশান্তি ভোগ করতেছি। আজকে মনে করেন যে অনেক খবর পাইতেছি, হুমকি ধুমকি আইতেছে। তো এই জন্যে আমি খুবই একটা অশান্তির মধ্যে আছি, অশান্তি ভোগ করতেছি। এই অশান্তিটা কিভাবে সমাধান, আমি এটা আইনের কাছে চাই, আমি এটার সমাধান চাই। আমি মনে করেন এই যে মামলার হুমকি, এই যে মিথ্যা অপবাদ দিয়া এই যে মামলা দিচ্ছে, দিব, এরকম হুমকির মুখে পড়তেছি। তা আমার ফ্যামিলি থেকে অনেকেই টেনশন ভোগ করতেছে, অনেকেই মনে করেন এটা একটা অশান্তি ভোগ করতেছে যে কোন সময় জানি কি না হয়, কোন সময় জানি কি হয়, এরকম একটা অশান্তি ভোগ করতেছে আমার পুরো ফ্যামিলি। আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আমি তো এই যে 3টা মেডিকেলে আমি ট্রিটমেন্ট চলতেছে, আমার কাছে কাগজপত্র সব আছে। আমার এক টাইমে 12 পদের ওষুধ খাইতে হয়, এই 3 টাইম ওষুধগুলি খাইতে হয়। আমার 3 টাইমে আমার কিডনি চিকিৎসা চলতেছে, হার্টের চিকিৎসা চলতেছে, ডায়াবেটিস চিকিৎসা চলতেছে। সপ্তাহে 3টা মেডিকেল আমার 3 দিন যেতে হয়। এই যে আগামী পরশু এই 28 তারিখও আমার কিডনির হাসপাতালে আমার পরীক্ষা নিরীক্ষা আছে।